তুমি জানো না আমি যদি একটা ফু দেই তুমি ধ্বংস হয়ে যাবা, পুড়ে ছাই হয়ে যাবা।
দেফু কতানি পাওয়ার আছে দেহি, তোর কতানি পাওয়ারটা দেফু দে। তখন বন্ড লাগিয়া এই মাজার গুলা ভাঙতাছে, তোরা এনো খারো এলাকাবাসী এটাই কেই না, তোর বন্ড আমি ছুটাইতাছি আমি, তোরা খারোইস।
বাবা এখন আস্তানাও নাই, এখন ভক্তবিন্দু নাই, জঙ্গলে গুইরা গুইরা সময় কাটাই বাবা, গরু ছাগল কেউ তো আনে না।
হো হো আরে থাম, কি কইতাছস না কইতাছস? ইয়ে কোন সময় আটতাছি, সাড়ে তিনশো কিলোমিটার আইটা হারলাম, আর কথা নি যাইবা, খালি কো সামনে সামনে কই যাইবি আমার লিয়া?
বাবা এই যে আর একটু সামনে এটা জিগির ধরুন।
কে এটা বড় ব্যবস্থা করুন যায় না, লয় একখান নাস্তা না গাইরে হালায়।
আরে বাবা লগে যে যে সব বন্ড রাখছুন সব তো ভাঙ্গে আছে, ওহন তো ওদুম আস্তানা পাইতাছি না, সামনে দেখি বালা আস্তানা পাই কিনা ওই নই যায় বইতাছি।
আরে কি এর লগে বন্ড রাহি, আমরা কি বন্ড কম বন্ড বেই বন্ড ভাঙ্গা দিছ কোনো বইবি, দেখ জায়গা দেখ।
বাবা একটা জিগির ধরুন।
আরে বৎস, আমি এখন জিগির টিকিট ধরতে পারবো না বৎস, আমার শরীর খুব ক্লান্ত, একটা বিশ্রামের ব্যবস্থা কর, একটা আস্তানার ব্যবস্থা কর, আমি একটু রেস্ট করবো বৎস।
আচ্ছা বাবা তাহলে আগান দেখি সামনে কিছু আছে না বর মতো।
এলাও যদি আজ্ঞানি লাগে তো কোথায় বসবো আমরা? আমি আর যেতে পারবো না, আমরা এখানেই বসে যাই।
বাবা আয়ুন, এই যে মরা গাছটার নিচে বই, বহুত তো চাপ শিবার সুই, যার বাচ্চা হয় না বাচ্চা হয় দিবান, মরা গাছও ফুল ফুটাই দিবান। এই যে গাছ একটা মরা দেহি কি লাগাত পাওয়ার আইনের, এই গাছটা ফুল ফুটাই দেখাই দেন বাবা।
ওহে বৎস, আমাদের দ্বারা কি আর সম্ভব হবে মৃত গাছে ফুল ফুটানো? এগুলো তো সৃষ্টিকর্তার কেলমা। আমরা তো চাপাবাজি মেরে ক্ষীর খিচুড়ি খাওয়ার দান্দা করি, টাকা পয়সা কামানোর দান্দা করি, আমার দ্বারা সম্ভব হবে না। আমরা যে বন্ডামি করি সেই বন্ডামিতে কি আর মরা গাছে ফুল ফুটবে? বাতাস কর, বাতাস কর, আমি ক্লান্ত।
বাবা এত উতলা হলে চলবে না, যেহেতু বসার জায়গা পাইছুন উতার জায়গাও পাইবান, আইনে আইনের কেলমা শুরু হয়ে দেন।
আরে বৎস, আমি কি আর উতলায় এমনি হই? আমার তো শরীর ভালো নাই, আমি যে অনেক পরিশ্রম করেছি, সাড়ে তিনশো মাইল আমি হাইটা হাইটা আইসা আমি ক্লান্ত হয়ে গেছি বৎস, আমার একটু সেবা কর, সেবা কর। আহা বৎস, তুই বুঝতে পারছিস না, এইখানে দরগা হবে, এইখানে সিদ্ধি খাওয়ার আসর হইবে, এইখানে কিন্তু ক্ষীর খিচুড়ি হবে। ওহে পথিক, আমরা মুসাফির বাবা, অনেক দূর থেকে এসেছি বাবা। বাবা আমরা এখানে একটা আস্তানা গাড়তে চাই বাবা। বাবা তুমি কি আমাদেরকে একটু সাহায্য করতে পাবা বাবা?
এই কে সাহায্য হারাম, তখন আমি বন্ড রইতে খুঁজতাছি, পিট না একবার হেসে আরাম, এই বালা সমস্যা তুই নষ্ট হয়ে যাইতেছস, যাইতে নাইলে পিট না আড়া মারি পড়তো না।
শান্ত হও বৎস, দেখছিস মুরিদ, উনি কিন্তু আমাকে চিনতে পারে নাই, যার ফলে এরকম ব্যবহার করছে। তুমি জানো না, আমি যদি একটা ফু দেই তুমি ধ্বংস হয়ে যাবা, পুড়ে ছাই হয়ে যাবা।
দেফু কত্তানি পাওয়ার আছে দেহি তোর কত্তানি পাওয়ারটা দেফু দে। তখন বন্ড লাগিয়া এই মাজার গুলা ভাঙতাছে, তোরা এনো খারো এলাকাবাসী ডাইকাই না তোর বন্ড আমি ছুটাইতাছি আমি, তোরা খারোইস।
বাবা এই জায়গা তো নিরাপদ না, এলাকাবাসী দেখে লইতেছে, পিঠটা তো থইতো না।
উড়ে তো সর্বনাশ, কোনো জায়গা যায় তো শান্তি পাইতাছি না। যা দিই তাহলে আস্থানা হুজুর লাগবো, আবার আরো কোথানে আরো লাগে, আল্লাহ বাকি জানে। ল মেলা দেই।